Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পশ্চিম জগতলা এলাকার একটি নির্মীয়মান বহুতলে এক ব্যক্তির রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। স্থানীয় সূত্রের খবর, গতকাল রাত দুটো তিরিশ মিনিট নাগাদ এক চোর এই নির্মীয়মান বহুতলে চুরি করতে আসে। এই বহুতলে কর্মরত শ্রমিকরা সেই চোরকে ধরে ফেলে এবং তাকে বেধড়ক মারধর করে। আজ সকালে সেই নির্মীয়মান বহুতল থেকে maheshtala থানার পুলিশ এসে রক্তাক্ত ওই ব্যক্তিকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে কারা মেরেছে ও মৃত ব্যক্তির পরিচয় কি জানার চেষ্টা করছে পুলিশ। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
লোকের মুখ
দাদা, এই ফ্ল্যাটে দেখা যাচ্ছে যে একটা শোনা যাচ্ছে যে মার্ডার হয়েছে, কি শুনতে পারলেন?
আমি লোকের মুখে শুনলাম আড়াইটার সময় মার্ডার হয়েছে। আর এটা খুব চেল্লামিল্লি হচ্ছিল। এবার তারপরে পুলিশ সকালবেলা ভোরবেলা আমরা মাল নিয়ে এসেছি, দেখি পুলিশ এখানে আছে, তারপর লাশ তুলে নিয়ে তারপর চলে গেল।
দুজন মানে যে যাকে মার্ডার করেছে এই এই ফ্ল্যাটেই কাজ করছিল?
না, ও চোর একটা চুরি করতে এসেছিল আর ধরে মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, রাত আড়াইটে নাগাদ হয়েছে। যে মারা গেছে তার বয়স তার বয়স কিরকম হবে আনুমানিক?
রাত আড়াইটার সময় এসছে। তা ভাই দেখিনি, তাকে দেখি নাই, বলতে পারবো না এটা আমি।
সকালবেলা পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল। দেখিনি কত বয়স না বয়স, এসব আমি কিছু দেখিনি।
কিছু বলতে পারবেন না?
না না।
আপনার নাম?
আমার নাম সুকুমার দাস।
আপনার পাশে ফ্ল্যাটে কাজ হচ্ছে, শোনা যাচ্ছে যেখানে একটা মার্ডার হয়েছে, কি শুনতে পারলেন বা কি জানছেন জানতে পারলেন?
আমি ঘুমাচ্ছিলাম, মধ্যরাতে দেখি খুব আওয়াজ হচ্ছে খুব। তা আমি মানে অবাক হয়ে আমি জাস্ট একটু জানলাটা ফাঁক করে দেখেছিলাম যে কি হচ্ছে। তারপরে সকালবেলা দেখলাম মানে সেই অনেকক্ষণ ধরে ওখানে আওয়াজ হচ্ছে, আর মনে হচ্ছে যেন কিসের মানে কিসের ওপর দম দম করে কিছু একটা মারছে, মানে আওয়াজ হচ্ছে খুব। তারপরে সকালে দেখলাম পুলিশ এসছে, পুলিশ আসলো, অনেকক্ষণ ছিল, উপরে গেল, ঘোরাফেরা করলো। আমরা শুধু দেখলাম, আমরা তো বাইরে বেরিয়ে কোনো কিছু এ করলাম না। তারপরে পুলিশ গাড়ি নিয়ে আসলো, গাড়ি করে বডি তুলে নিয়ে চলে গেছে।
মার্ডার করা হয়েছে
নিশ্চয়ই, তা নাহলে ওটা তো বডি, দেখলাম মুখ টুক সব ঢাকা।
হ্যাঁ, সমীর দাস।
এটি নতুন নতুন নির্মাণ হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
এই জায়গাটার নাম?
পশ্চিম জগদলা, maheshtala.
আপনার আপনার নাম?
Tapan Chakraborty.
Ward number.
রাস্তাঘাটে প্রতিনিয়ত ঘটে চলেছে দুর্ঘটনা, আর এই দুর্ঘটনাকে এড়াতে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে দেখা গিয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আজ ডায়মন্ড হারবার জেলা পুলিশের maheshtala থানার উদ্যোগে রোড সুরক্ষা সপ্তাহ পালন করা হলো। বজবজ ইএসআই হসপিটালের সামনে থেকে শুরু করে বাটার মোড় পর্যন্ত বিভিন্ন স্কুলের পড়ুয়াদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচারে পদযাত্রা সংগঠিত করল maheshtala থানার আইসি তাপস সিং। উক্ত পদযাত্রায় পায়ে পা মেলালেন S D P O Kamaruzzaman Molla, traffic T I Chiranjit Biswas, traffic O C K D Singh সহ maheshtala থানা ও maheshtala ট্রাফিক গার্ডের উচ্চপদস্থ আধিকারিকরা এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। বাটা মোড়ে রাস্তায় বাইক আরোহীদের দাঁড় করিয়ে হেলমেট, গোলাপ ফুল ও লজেন্স দিয়ে সচেতন করতে দেখা গেল পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিদের, যাতে হেলমেট ব্যবহার করে এবং যাতে সব ধরনের ট্রাফিক নিয়ম মেনে চলে। আর এই ধরনের দুর্ঘটনা রুখতে এগিয়ে এলো maheshtala থানা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা।
কি জন্য? ওর সমস্যা তো। এবারে ওষুধটা নিয়ে যাওয়ার আগে যদি অ্যাক্সিডেন্ট হয়ে তোমার মাথায় লেগে তুমি যদি অসুস্থ, হেলমেট পরেননি বলে বাচ্চা ছেলে আপনাকে এরপর লজ্জা করে একটু। এই ভদ্রমহিলার মাথায় হেলমেট পরিয়ে দাও। কেন পরানো হচ্ছে বুঝতে পারছেন? পারছেন বুঝতে? কেন বলুন তো? আপনি বাইকে যাচ্ছেন, হেলমেট ছাড়া যাচ্ছেন, কখনো পড়ে গেলে মাথায় আঘাত লাগবে তো? মাথায় আঘাত লাগলে কে মরবে? আপনি না আমি? আপনার তো পরবর্তীকালে কখনো হেলমেট ছাড়া বাইক চেপে যাবেন না, ঠিক আছে? আপনার বয়স কত?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।